সাজানো গোছানো সংসারটা এক নিমিষেই যেন শেষ। হঠাৎ জামাইয়ের কি হলো, তার পছন্দের খাবার রান্না করেছিলাম কিন্তু তার ভাগ্যে জোটেনি। আটচল্লিশ ঘন্টা প্রায় দুই দিন পর্যন্ত না খেয়ে আছে, জানি না কখন খেতে পারবে। সে মনের দিক থেকে এত শক্ত একটা মানুষ, বিয়ের এতগুলো বছর হয়ে গেল কখনো কান্না করতে দেখিনি। সামান্য ব্যথা অবস্থায় তাকে নিয়ে হসপিটালে আসি, ভেবেছিলাম ডক্টর দেখালেই সুস্থ হয়ে যাবে। এই শহরে আমি একা একটা মানুষ, তাকে নিয়ে এক হসপিটাল থেকে অন্য হসপিটালে ভর্তির জন্য অনেক তাড়াহুড়ো করি। এই সময় আমার পাশে আল্লাহ ছাড়া কেউ ছিল না। আমার কান্না দেখে আমার ছোট ভাই তার অফিস রেখে চলে আসে। তাকে নিয়ে আমরা এই হসপিটালে আসি আর এখানেই জামাইকে ভর্তি করাই। সে এত অসুস্থ একটা মানুষ, ব্যথা নিয়েও তার মুখে হাসি, সে আমাকে বুঝতেই দেয় না তার কষ্ট হচ্ছে। তাকে বেডে রেখে আমরা অপেক্ষা করতেছিলাম কখন ডক্টর আসবে আর কখন শুনতে পাবো তার আসলে কি হয়েছে। একদিকে আমরা হঠাৎ করে ভর্তি হয়েছি, অন্যদিকে কোনো কেবিন রুম খালি ছিল না, আমাদেরকে এইভাবেই থাকতে হচ্ছে। সবচেয়ে বড় কথা জামাইয়ের সুস্থতা, এখানে তো শুয়ে বসে শান্তি করার জন্য আসেনি। আমাকে একটা কাগজ দেওয়া হয়েছে, তার সাথে আমার সম্পর্ক, নাম, ঠিকানা সবকিছু লিখতে হবে। এরই মধ্যে একজন নার্স চলে আসে আর এখান থেকেই তার চিকিৎসা শুরু হয়। এই মানুষটার সাথে সংসার জীবনের এতগুলো বছর চলে গেল, কোনো দিনও ডক্টরের কাছে আসতে দেখিনি। ভেবেছিলাম অল্প সময়ের মধ্যেই হয়তো সুস্থ হয়ে যাবে। ছোট্ট একটা ভিডিও শেয়ার করছিলাম, এত এত আপু ভাইয়েরা দোয়া করছেন আর অনেকেই জানতে চেয়েছেন আপু ভাইয়ের কি হয়েছে। সবার চিন্তা ভাবনা এক না, আবার অনেকেই বলছেন অসুস্থ সময় ভিডিও করে মানুষকে দেখানোর কি আছে। এতগুলো মানুষ যে আমার অপেক্ষায় বসে আছে, প্রতিদিন মেসেজ করে আপু আপনি কেন ভিডিও দেন না। আচ্ছা আপনারাই বলেন তাদেরকে আমি কি বলবো। এই যে ভিডিওগুলো দেখছেন সব আমার ভাই করে দিছে, সে না থাকলে হয়তো আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারতাম না। হসপিটালে আসার পর পর সে একটু বেশি অসুস্থ হয়ে পড়ে, তার এখনো অনেকগুলো টেস্ট করার বাকি আছে, সে একটু পানিও খেতে পারবে না। যেদিন সকালে ঘুম থেকে উঠে সে একটু অসুস্থ হয়ে পড়ে, ওই দিনই আমি তার পছন্দের রান্না করছিলাম। আমি বুঝতেই পারিনি সে এতটা অসুস্থ হবে আর এই খাবারগুলো সে খেতেই পারবে না। গতকালকের ভিডিওতে আপনারা দেখছেন আমি কবুতরের মাংস রান্না করছিলাম, আমি একটা কবুতর রান্না করছিলাম, অন্য একটা রেখে দিয়েছিলাম। তাকে ডক্টর দেখিয়ে যখন শুনি তাকে নিয়ে ভর্তি হতে হবে, তখন আমি প্রথমেই বাসায় আসি। আমাদের কোনো প্রস্তুতি ছিল না, আমি তাড়াহুড়া করে রান্না করতেছিলাম, ভেবেছিলাম রান্নাটা করে রেখে যাই, হয়তো এক ফাঁকে বাসায় এসে রান্না করা খাবার নিয়ে যাব। এই ভিডিওটা তখন আমি নিজেই করি। অনেকে হয়তো বলবেন স্বামীর এত অসুস্থতার মধ্যে ভিডিও করা বাদ দিতে পারেননি। এটা আমার কাজ, আপনারা যেমন আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, আমি আমার সুখ দুঃখের সব কথা আপনাদের সাথে শেয়ার করি। হয়তো কারো কাছে ভালো লাগে, কারো কাছে ভালো লাগে না, তবে সবার কাছে আমি ভালো হতেও চাই না। আমার প্রিয় ভাইয়া আপুরা যারা ভালোবেসে আমার ভিডিও দেখেন, আপনারা আমার সাথে থাকলেই হবে, আপনাদের নিয়েই সামনে আগাতে চাই। হসপিটালে ভর্তি হওয়ার পর সাথে সাথে আমরা কিছুই জানতে পারিনি, অনেকগুলো টেস্ট করার বাকি ছিল, সেগুলো করার জন্যই আপনাদের ভাইয়াকে নিয়ে যাওয়া হয়েছে। ব্যথার পাশাপাশি তার তো নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। দেখছেন তো কত কিছু রান্না করছি, কিন্তু তাকে কিছুই খাওয়াতে পারিনি। এই ছোট্ট একটা ব্যাগ নিয়ে আমরা হসপিটালে চলে আসি। আপনাদের কাছে দোয়া চাই, সবাই আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।